Hello my friends, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের সাথে কি টপিক নিয়ে আলোচনা করব থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই গেস করতে পেরেছো। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো আমরা মেন টপিকের দিকে এগোই। যারা প্রথম থেকেই আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি বারবার বলেছি যতটুকু পড়বে বুঝে পড়বে, পরীক্ষার সময় নিজের মতো করে লিখে আসার চেষ্টা করবে। কিন্তু তোমরা নিশ্চয়ই এটা খেয়াল করে দেখেছো, প্রতিটা ক্লাসেই, সেটা স্কুলে বলো বা কলেজ বা ইউনিভার্সিটি, যে কোনো ক্লাসেই এমন একটা সাবজেক্ট থাকে যেটা শুধুমাত্র বুঝে পড়লে হয় না, সেটাকে হুবহু না মুখস্থ করলে তুমি পরীক্ষার হলে কিচ্ছু লিখে আসতে পারবে না। যদি স্কুলের কথাই ধরি তাহলে সবার আগে মাথায় আসে হিস্ট্রি। হিস্ট্রির নাম শুনলেই তো অনেকেরই আমার মতো গায়ে জ্বর চলে আসতো। এত সাল, এত রাজার নাম, কোথায় কবে কি যুদ্ধ হয়েছে, এত মুখস্থ মনে রাখবো কিভাবে? আর এখন যদি তোমরা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ো, এখনো এমন এক একটা সাবজেক্ট রয়েছে যেগুলোর তোমাকে হুবহু মুখস্থ করতেই হবে, এটার আর কোনো সেকেন্ড অপশন নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই মুখস্থ করার ব্যাপারটাতেই। দেখো, সবার ব্রেন তো এক নয়, সবাই তো হুবহু থরলি একেবারে মুখস্থ করতে পারে না। তো যারা হুবহু মুখস্থ করতে পারো না তারা কিভাবে মুখস্থ করবে? আর দেখবে যেই সাবজেক্টটা আমাদের খুব বোরিং লাগে না, সেই সাবজেক্টটা আমাদের একদম পড়তে ইচ্ছে করে না, খালি মনে হয় যেন আজ থাক কাল থেকে পড়বো। এরকম করে করেই দিন কেটে যায় আর ততই পড়া জমতে শুরু করে। আর পরীক্ষার শেষ মোমেন্টে এসে তখন অথই জলে পড়ে যায়, কিভাবে মুখস্থ করব, কিভাবে এতগুলো কোশ্চেন আমি এক সপ্তাহের মধ্যে বা একদিনের মধ্যে আমি কিভাবে মুখস্থ করব। তাই একটা কথা সবসময় মনে রাখবে, কোনো সাবজেক্ট যদি মুখস্থ করার ব্যাপার থাকে সেটা সবার আগে কমপ্লিট করা উচিত। তারপর পরীক্ষার সময় গিয়ে আবার এক সপ্তাহ ধরে সেটাকে পড়ে নিলে খুব ভালোভাবে রিভাইজ হয়ে যাবে। যদি পরে পড়বো, আজ নয় কাল পড়বো, রেখে দিই, একেবারে পরীক্ষার সময় গিয়ে মুখস্থ করে লিখে আসবো, এরকম করলে কিন্তু মুখস্থ হবেই না ওই পেপারটা। কারণ পরীক্ষার সময় এমনিতেই মাথায় টেনশন থাকে, তার উপর শুধু একটা পেপার নয়, আরও কতগুলো সাবজেক্ট রয়েছে, কতগুলো পেপার রয়েছে, তো সব একসাথে করবে কিভাবে? তাই এই বাঁশ খাওয়ার মতো সাবজেক্ট বা পেপারটা সবার আগে রেডি করা উচিত তোমাদের। আমি যতই বলি এই মুখস্থ করার সাবজেক্ট বা পেপারটা আগে থেকে তোমরা এগিয়ে রাখো, পড়াটা আগে থেকে মুখস্থ করে রাখো, তো মন কি মানতে চায়? মনের সঙ্গে তো একরকম বোঝাপড়া করতেই হয় এই পেপারটা বা এই সাবজেক্টটা মুখস্থ করার জন্য। কারণ আমাদের মনে কিন্তু তখন একটু এনার্জি থাকে না এই পড়া মুখস্থ করার জন্য। পড়া বুঝে নেওয়ার ব্যাপারটা আলাদা, বুঝে নিলাম, বুঝে আমি আমার মতো করে বানিয়ে লিখলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হুবহু মুখস্থ করতেই হবে এরকম একটা পেপার মুখস্থ করা সত্যি খুবই টাফ, কিন্তু মুখস্থ তো করতেই হবে, না হলে যে ফেল করবে। তাই আজ আমি তোমাদেরকে কয়েকটা টিপস দেবো কিভাবে মজার ছলে তুমি পড়াটাকে মুখস্থ করবে। তোমার আর মনে হবে না যে দূর আর ভালো লাগছে না, কি বোরিং সাবজেক্ট, মুখস্থ করা যায় নাকি, এরকম তোমাদের আর মনে হবেই না। আমি জাস্ট কয়েকটা তোমাদের টিপস দেবো, এই টিপস অনুযায়ী তোমরা তোমাদের পড়াগুলো মুখস্থ করবে, দেখবে সময় লাগবে কিন্তু মুখস্থ ঠিক হয়ে যাবে।
তো প্রথম টিপস আমি বলবো, যেটা সবার আগে তোমাদের করতে হবে, নিজের মনের সঙ্গে একরকম বোঝাপড়া তোমাদের করতে হবে। যখন কোনো নোটস মুখস্থ করবে তখন নিজের মনকে এটা বোঝাতে হবে যে আমাকে এটা মুখস্থ করতেই হবে, যাই হয়ে যাক না কেন, I can do it, আমি পারবই। সবাই মুখস্থ করতে পারছে, সবাই এত বছর ধরে এই পরীক্ষায় পাশ করে আসতে পারছে, আর আমি পারবো না? যদি এতটাই কঠিন সাবজেক্ট হতো তাহলে প্রতি বছরই অনেকজন ফেল করতো, কিন্তু তা তো করছে না, খুব কম জন ফেল করছে। সেখানে আমি যখন একটা অ্যাভারেজ নাম্বার পেয়ে পাশ করি প্রতিবার, তাহলে আমি এই সাবজেক্টটায় কেন পারবো না পাশ করতে? এই কথাটা নিজের মনকে সবার আগে বোঝাবে, তাহলে দেখবে তুমি পড়া মুখস্থ করার একটা অটোমেটিক এনার্জি মন থেকে পাবে। সেকেন্ড যেটা তোমাদের বলবো, নো টাইম সেট। তুমি যখনই কোনো নোটস মুখস্থ করবে কোনো টাইম সেট করে দেবে না। ফর এক্সাম্পল, যেমন তুমি ধরো একটা নোটস মুখস্থ করবে, টাইম সেট করেছো 1 ঘন্টা, যে 1 ঘন্টার মধ্যে আমি এই নোটসটাকে মুখস্থ করেই ছাড়বো। এটা একদিক থেকে ভালো, অনেকেই বলে টাইম সেট করে পড়া মুখস্থ করবে, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এইভাবে টাইম সেট করে কিন্তু পড়া মুখস্থ করা যায় না। কেন যায় না? তার কারণ হচ্ছে তুমি যখনই নিজের মনকে এটা বুঝিয়ে দিলে যে 1 ঘন্টার মধ্যে আমি এই পড়াটা মুখস্থ করে ফেলবো, তখনই কিন্তু তোমার মন ওই 1 ঘন্টা কখন শেষ হবে তার পেছনেই ছুটবে, যে কখন 1 ঘন্টা শেষ হবে, তারপরে আমি একটু রিল্যাক্স করব, তারপরে আবার পড়া মুখস্থ করব। এটা অনেকের পড়া মুখস্থ হলেও সেটা প্রপারভাবে হয় না। ওই 1 ঘন্টার মধ্যে যা হোকভাবে পড়াটা সে মুখস্থ করে নিল, তারপরে আবার ভুলে গেল, আর রিভাইসই দিল না। সেই একেবারে পরীক্ষার সময় গিয়ে যখন খুলে দেখে তখন আবার সেই নতুনই লাগে। তাই কখনোই এই টাইম সেটটা করবে না। থার্ড যে টিপসটা দেবো সেটা হচ্ছে টার্গেট। টার্গেট রাখতে হবে। আমি তোমাদের টাইম সেট করতে বারণ করেছি, কিন্তু তোমরা এই টাইমটা সেট করবে যে সারা দিনে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আমি 5টা কোশ্চেন মুখস্থ করবই, 5টা ব্রড কোশ্চেন আমি মুখস্থ করবই। যদি তোমরা এই টাইমটা সেট করে দাও যে সারা দিনের মধ্যে 5টা আমি কোশ্চেন মুখস্থ করবই, তাহলে দেখবে তোমাদের অটোমেটিক পড়া মুখস্থ হয়ে যাবে। কারণ দেখো, তুমি যদি সারাদিনে 5টা ব্রড কোশ্চেন মুখস্থ করো তাহলে টাইমটাকে এভাবে ভাগ করে নেবে। যেমন সকালবেলা ধরো দুটো করলে, দুপুরবেলা একটা করলে, আবার সন্ধেবেলা দুটো করলে, তাহলেই 5টা হয়ে গেল। তো এরকমভাবে তুমি যদি টাইম সেট করো তাহলে সকালবেলা যখন পড়তে বসবে তখন ভাববে আজকে তো মাত্র দুটো কোশ্চেন মুখস্থ করবো, এ আর কি এমন ব্যাপার, হয়ে যাবে। এই ভাবনাটা তোমার মনের মধ্যে অটোমেটিক চলে আসবে, আর এই ভাবনাটা আসার ফলেই কিন্তু তোমার পড়া মুখস্থ করাটা অনেক ইজি হয়ে যাবে। তাই জন্যই আমি তোমাদেরকে বারবার বলছি, এই কঠিন সাবজেক্টগুলো যেগুলো মুখস্থ করার ব্যাপার থাকে সেগুলো আগে থেকে মুখস্থ করো। আগে থেকে মুখস্থ করলে তোমাদের পড়ার চাপটাও কম থাকবে। তুমি যদি প্রথম থেকেই অল্প অল্প করে মুখস্থ করতে থাকো তাহলেই দেখবে তোমার পরীক্ষার আগেই পুরো পেপারটা ভালোভাবে রেডি হয়ে গেছে, আর পরীক্ষার এক সপ্তাহ আগে 3 দিনের মধ্যে ভালোভাবে দেখে নিলে হয়ে যাবে। এটা কিন্তু পরীক্ষার এক সপ্তাহ আগে করলে হবে না, আমি যেই টিপসগুলো দিচ্ছি সেটা পড়ার শুরু থেকেই স্টার্ট করো, তবেই কিন্তু তোমরা ভালোভাবে মুখস্থ করতে পারবে। এবার বলি তোমরা পড়াটা কিভাবে মুখস্থ করবে।
দেখো, যখনই কোনো নোটস মুখস্থ করবে সেটা পয়েন্ট অনুযায়ী খাতায় লিখে নোটস মুখস্থ করবে। ধরো প্রথম প্যারাটায় ভূমিকা দেওয়া থাকলো, তারপরে মিডিলে অনেকগুলো ভাগ রইলো, ধরো সেকেন্ড প্যারায় আবার অন্য কিছু বলা রইলো, থার্ড প্যারায় অন্য কিছু বলা রইলো। এটা তো পরপর মনে থাকবে না, পরীক্ষার সময় তো গুলিয়ে যাবে যে কোনটার পর কোনটা ছিল, কিভাবে আমি সাজিয়ে লিখবো। তোমরা যেখানে পড়ো সেখানে তোমাদের যে নোটস দেওয়া হয় সেটা তো ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে লেখা থাকে। পরীক্ষার সময় এই গুছিয়ে লিখতে গেলে তোমাকে তার পয়েন্ট ওয়াইজগুলো মনে রেখে তোমাকে লিখতে হবে, কিন্তু কিভাবে মনে রাখবে? যখন মুখস্থ করছো ঠিক আছে, কিন্তু তারপর তো ভুলে যাচ্ছ কোনটার পর কি আছে। তাই জন্য তোমরা কি করবে, যখনই নোটস মুখস্থ করতে বসবে তখন পাশে একটা খাতা বা ডায়েরিতে পয়েন্টগুলো লিখে রাখবে। ডায়েরিটায় বা খাতায় কি লিখবে, প্রথমে কোশ্চেনটা টুকলে, তারপরে নিচে লিখবে ভূমিকা, পরে অ্যারো চিহ্ন দিয়ে সেকেন্ড প্যারার কি পয়েন্ট রয়েছে সেটা লিখবে, তারপর অ্যারো চিহ্ন দিয়ে থার্ড প্যারায় কি পয়েন্ট কি টপিক নিয়ে বলেছে সেটা লিখবে। তো এরকমভাবে লিখে এই পয়েন্টগুলোকে মুখস্থ করবে। এই পয়েন্টগুলোকে মুখস্থ করে নিলে আগে, আর তারপর এই পয়েন্ট ওয়াইজ তোমরা যদি নোটসটাকে মুখস্থ করো, দেখবে তোমাদের অটোমেটিক নোটস মুখস্থ হয়ে যাচ্ছে। তো আমি যেই টিপসগুলো দিলাম তোমরা এইভাবে পড়া মুখস্থ করো, দেখবে খুব ভালোভাবে তোমাদের পড়াগুলো মুখস্থ হয়ে যাবে। আমি ইজিভাবে বলবো না যে ইজিভাবে পড়া মুখস্থ হয়ে যাবে, কারণ সহজভাবে কখনোই পড়া মুখস্থ হয় না। যদি কোনো কঠিন সাবজেক্ট হয় সেটাকে অনেক ভালোভাবে পড়তে হয়, বুঝতে হয়। তাই এই টিপসগুলো ফলো করে তোমরা পড়াটা মুখস্থ করো, তোমাদের ভালোভাবে পড়াটা মুখস্থ হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। মাঝে কিছু পার্সোনাল প্রবলেমস থাকার জন্য আমি একদমই সময় পাইনি, তার জন্য দুঃখিত তোমাদের কাছে। এভাবে তো ভিডিও করলে সত্যিই তোমরা দেখবে না। তোমাদেরকে আমি প্রমিস করছি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও তো আমি দেবই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিও।